আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার সতেরোই এপ্রিল, আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বজ্রসহ বৃষ্টিপাত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে যে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হবে, সেই কালবৈশাখী ঝড়ের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার গাছপালা ভেঙে যেতে পারে, তার সাথে বড় বড় বাড়িগুলোর টিন অর্থাৎ বাড়িগুলোর টিন উড়ে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও দুপুর বারোটা একটা এবং সন্ধ্যে ছয়টা পর্যন্ত আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে লঘুচাপ এবং ছোটোখাটো ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড়ের সাথে বজ্রসহ বৃষ্টিপাত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাথাবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে কালবৈশাখী ঝড়ের সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে এবং নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা, কাপাসিয়া থেকে শুরু করে নাগরপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান এবং সিলেট থেকেও শুরু করে কিশোরগঞ্জের নিচে এবং লাখাই, মৌলভীবাজারের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় এবং তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাঘমারা, বিশ্বম্ভরপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং রংপুরের সব জায়গাতে কম বেশি ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এবার আমরা দেখব দুপুর বারোটার পর, অর্থাৎ দুপুর বারোটার পর একটার দিকে বাংলাদেশের সব জায়গায় ফাঁকা হয়ে যাবে, তবে বেশ কিছু জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকছে দুপুরে। তবে দুপুর দুইটার পর থেকেই কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কালবৈশাখী ঝড় এবং তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সন্ধে ছয়টার দিকে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে আবারও ভয়ানক আকারের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, যেমন বালুরঘাট, ছড়াঘাট, মহাদেবপুর, বগুড়ার বেশ কিছু জায়গাতে। এছাড়াও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা এবং শৈলকুপা, ফরিদপুর, ঢাকার আশেপাশে দিয়ে, যশোর, লোহাগড়া এবং কুমিল্লা, আগরতলার আশেপাশে দিয়ে কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তা পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।